আজ কদিন হলো রান্নার মাসি রাখছি। রান্নার মাসি আসার পর বলল, ও বৌদি, কোথায় কি আছে একটু আমারে দেখিয়ে দাও, আমি সব কিছু দেখে নিই, শিখে নিই, তারপরে আমি আর তোমাকে বলবো না। ভালো কথা, সেটাই তো স্বাভাবিক, তাই না? রান্নার মাসিরা কি আমার বাড়িতে থাকে যে আমার কোথায় নুনের কৌটা, কোথায় হলুদের কৌটা, কোথায় মেথির কৌটা, তো কোথায় জিরের কৌটা, কোথায় চিনি তো কোথায় চা পাতা, কোথায় দুধ তো কোথায় বিস্কুট, তা তো কিচ্ছু জানে না। স্বাভাবিক, তাকে তেল থেকে, নুন থেকে, কড়াই থেকে, বাসন থেকে, ছাঁকনি থেকে, বটি থেকে, চাকু থেকে, শিলনোড়া থেকে, মিক্সি থেকে সব কিছু একদম পুরা দেখিয়ে দিলাম আমি। দেখলো, একদিন আসলো, দুদিন আসলো, তিন দিন আসলো, চার দিন আসলো, 5 দিন হয়ে গেল, তাও একই তার নিয়ম। তার নিয়ম হচ্ছে দু কাপ যখন চা করে দিবে আমাদের কর্তাগিন্নিকে, কাপ দুটো আমাকে ট্রের মধ্যে সাজিয়ে দিয়ে আসতে হবে, তিনি বাপু আনতে পারবে না। তারপরে বিস্কুটটাও আমাকে ট্রেতে রেডি করে দিতে হবে। তিনি ওই রেডি করা কাপটার মধ্যে শুধু ছাঁকনি দিয়ে চাটা ঢালবে, বুঝেছো? রেখে দিল সিঙ্কের মধ্যে চায়ের প্যানটা, কারণ তো তার তো শুধু রান্না করার ডিউটি, তাই না? তাই সে দিতে পারবে না। হলো, চাটা আমি এনে কর্তা গিন্নি মিলে খেলাম। তারপরে আসলো রান্না, কি টিফিন হবে সকালে ব্রেকফাস্ট? বললাম রুটি সবজি, নাহলে লুচি সবজি, নাহলে চাউমিন করো। চাউমিন করব? হ্যাঁ করো না, তোমার যেটা ইচ্ছা, আমি এগুলি বললাম তুমি করো। তো বৌদি ঝামেলা তো, তুমি একটু আমাকে নয় একটু আটাটা মেখে দাও, আর চাউমিন করলে তুমি একটু ওই ক্যাপসিকাম, বিনস, গাজর, কফি টফি ওগুলো একটু কেটে দাও। মা গো মা, মাস গেলে টাকা নিবে 5000, আমি যদি সব কেটে দিই তা ভাই তোমাকে রাখছি কি করতে? সে বলল, আরে বৌদি তোমার বাড়ি রান্না করলে তো হবে না, আমাকে ওদিকে উমা কাকিমার বাড়িতেও রান্না করতে হবে, ও বুড়ি বসে থাকবে, আমি ভাত দিব তবে এক মুঠ ভাত খাবে, তুমি তো একটু দয়ার শরীর দেখাবে, এরকম করলে হবে? আমার তো দুটো হাত, 10টা হাত দেয়নি, নয় একটু তরকারিটা কুটে দিতে। আমি বললাম আমি যদি কুটে দিই, আমি যদি ধুয়ে দিই, আমি যদি চাটা নিয়ে সার্ভ করি, তো তোমাকে 5000 টাকা দিয়ে কী করতে রাখছি? ও বাপু আমি পারবো না, ওই অত হিচির বিচির তরকারি কাটাকুটি আমি পারবো না, ওই আমি তোমাদের ব্রেকফাস্ট রেডি করে দিব, তারপরে তোমরা নিয়ে নিজেরা নিজেরা নিয়ে খেয়ে নেবে, ডাইনিং থেকে প্লেট নিয়ে তোমরাই সিঙ্কে রাখবে, আমি অত কিছু পারবো না। প্রথমেই তো বলে নিচ্ছি আমি এগুলি কথা, আমি এত ঝামেলা রাখবো না। প্রথমে বলে নিচ্ছ? কবে বলেছিলে? যখন তোমার সাথে আমার কাজের ঠিক হলো তখন তোমায় বলা হয়েছিল না যে ব্রেকফাস্টে, সরি মর্নিংয়ে আমাদের তোমার দাদাকে দিবেন গ্রিন টি, আমাকে দিবে এমনি।
চা। তা তখন তো হুম হুম, চিন্তা নেই, আগে আমার হাতের খেয়ে দেখো, আগে আমার কাজটা তো আগে দেখো, তারপরে না হয় বলবে আমি কাজটা কি করছি। তুমি চিন্তা করো না, আগে আমি করি। আমি না এখন থেকে কাজ করি না, আজ 20 বছর হয়ে গেল রান্নার কাজ করি। এই হাতের রান্না যে একবার খাবে সে আমাকে ছাড়ে না। আসলে আমি ছেড়ে আসি, আমি পারি না, আমি আর নিতে পারি না, বুঝলে? কাজের মাসি এই বললো। তারপরে যাই হোক, সকালে ব্রেকফাস্টে আমি বললাম চাউমিন করতে হবে না, রুটিটাই করো। সে বলল, বৌদি, লক্ষ্মী বৌদি আমার, একটু আটাটা মেখে দিলে ভালো হয়, দাও না মেখে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আটা মাখতে হবে না, আমি মেখে নিচ্ছি, তুমি একটু আমায় বেলে দিও, তাহলে রুটিটা তাড়াতাড়ি ভাজা হবে, ওদিকে আমি সবজিটাও বসিয়ে দিতে পারবো। বুঝতেই তো পারো, বেলায় যদি হয়ে যায় কখন ব্রেকফাস্ট করবে তোমরা? তো তুমি জানো না বাপু, তো তুমি জানো না বেলা হবে না কি হবে, যখন একটা তখন ঠিক টাইমে যে দিতে হয় তুমি জানো না? মাঝে মাঝে এক একটু সময় দেরি হয়, তো তুমি এত হ্যাপা করলে তো হবে না। থাক বাবা, তোমার এরকম করে করলে আমার কাজ করতে হবে না, লাগবে না আমার, তোমার দ্বারা আমার হবে না, তোমাকে আমি এটা করে দিব ওটা করে দিব। তারপরে শোনো পরের ঘটনা। এক লাউ, সরি চাল কুমড়ো এনেছে আমার কর্তামশাই বাজার থেকে। আমরা তো মঙ্গলবারে নিরামিষই খাই, সেই মহারানী কিছুতেই চাল কুমড়া কাটবে না। আমাকে বলছে, বৌদি তুমি চাল কুমড়াটা কেটে দাও, আমি চাল কুমড়া কাটবো না। আমি বললাম কেন গো, সবজি কাটছো তো অন্য, চাল কুমড়াটা না, আমি চাল কুমড়া কাটবো না, চাল কুমড়া মঙ্গলবারে বলি দেওয়া যায় না। আমি বলি হায় ভগবান। সে বলছে না, আমার ঘরে সন্তান আছে, আমি মঙ্গলবারে চাল কুমড়ো কাটতে পারবো না। আচ্ছা তোমরাও কি তাই নাকি গো? মঙ্গলবারে বুঝি তোমরা চাল কুমড়ো লাউ এসব কিছু খাও না কেটে? সাংঘাতিক। এখনকার রান্নার দিদি বলো আর ঠিকা কাজের লোকই বলো, একদম তোমাকে একদম পুরো পেঁচিয়ে চলে যাবে, পুরো মাথা আমার শেষ। ও রান্না করবে, আমি যেদিকে কিছু আমার এক্সট্রা কাজগুলি করব যার জন্য রাখা হয়েছে, ও পুরো আমাকে হেজিয়ে চলে যাচ্ছে। আমি কি করব, মুশকিলে পড়ছি। তারপরে তো রান্না করার পর গ্যাস নোংরা হয়ে আছে, সিঙ্কে ভর্তি বাসন, তার ডিউটি শুধু আসলো ছপা ছপ ছপা ছপ খুন্তি নাড়লো, ব্যাস রান্নাগুলো বাটি টাটি ধোয়া আছে সেখানের মধ্যে সে রাখলো, হয়ে গেল। আসি বৌদি আসি, ভালো তরকারি হলে আমার কাছে একটু দিও গো, আমার ছেলে দুটো আছে খাবে। হ্যাঁ নিয়ে যাও, একটু বলার কি হয়েছে, নিয়ে যাও। হ্যাঁ সেই দিকে তাদের জ্ঞানের নাড়ি টনটনা। ও বৌদি এক চুল কাজ এক্সট্রা করবে না, কিন্তু বেতনটা অনেক সময় তারা অ্যাডভান্সে চেয়ে নেয়। ঠিক তখন এরকম মিষ্টি মুখে বলবে, বৌদি একটা কথা বলবো, আমার না এই মাসের অ্যাডভান্স একটু দিবে গো, খুব খারাপ সময় যাচ্ছে আমার, ছেলেটার শরীর ভালো না, দিবে গো। ওর বাবাও দুদিন ধরে কাজে যায় না।
সব ঠিক আছে, তারা তাদের দিকটা ঠিক গুছিয়ে গাছিয়ে নিয়ে যায়। কিন্তু তুমি যদি একটা কাপ ওদের এক্সট্রা ধুতে বলো বা একটা লোক আসছে একটা চা এক্সট্রা করতে বলো, তাহলেই মুখটা এই বড় একটা বেলুন হয়ে যাবে। তা এই জন্যই এখনকার কাজের লোক আর এখনকার রান্নার লোক যাকেই রাখো, যারা রাখছে তারা জানে, যাদের অনেক বছর কেটে গেছে, একদম বান্ধা আছে, তারাই ঠিক আছে। বান্ধা লোক ঠিক আছে, কিন্তু এই ঠিকা মাসি আর ঠিকা রান্নার লোক তোমাকে একদম চালু করে দিয়ে চলে যাবে। নমস্কার, আমার দরকার নেই। যেই কাজ করে আমি পরিপাটি হয়ে একটার মধ্যে ঘরে চলে আসতে পারবো, সেই কাজ ওই মাসি এমন নোংরা করে যায়, মশলার কৌটা এঁঠো হাতে মেঠো হাতে, চিনির সাথে মশলা, চিনির কয়েকটা দানা হয়তো লবণের সাথে, লবণের কয়েকটা দানা হলুদের সাথে। এই হলো আমাদের রান্নার মাসি। তা তোমাদের কি কেউ এমন আমার মতন রান্নার মাসি আছে? দেখো, তারপরে তো তার থেকে থেকে ফোন ফোন টুং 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 করে বেজে উঠছে। ওরে বাবা, ফোনের মিউজিক কি টুং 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 টুং। ব্যাস, ফোন হাতে নিয়ে বাবু ঘন্টাকে ঘন্টা কথা বলছে, আর এদিকে খুন্তি নাড়ছেই তো নাড়ছে। তারপরে কি, খেতে বসার সময় দেখা গেল নুনই দেয়নি। কাল যখন আসলাম, যখন বললাম, কি গো কি রান্না করছো, ফুলকপির সবজিটা এক ফোঁটা নুন হয়নি, পরে আবার আমি নুন দিলাম। তাই নাকি বৌদি, নুন দিইনি? যা, একদম ভুলে গেছি। আসলে ওই যে একটা তখন ফোন এসেছিলো না, ফোনে ফোনে, শোনো তোমাকে আমি বলে দিচ্ছি, রান্নার সময় কোনো ফোন ধরবে না, আর ধরলেও 2 মিনিটের বেশি কথা বলবে না। মাথায় রেখো, তুমি যেমন পয়সাটা হিসাব করে নিয়েছো, আমিও কিন্তু কাজটা হিসেব করে নিব। তুমি যেমন পয়সাটা এক পাই ছাড়বে না, আমিও কিন্তু কাজটা এক পাই ছাড়বো না। কাজেই কাজ করতে হলে ঠিক করে করবে, নাহলে করবে না, বুঝেছো? ঠিক আছে বৌদি। এই হলো এখনকার রান্নার মাসি, ঠিকা মাসি। এমনকি দালাল বিল্ডিং বানালেও যে লেবার্স মিস্ত্রিগুলো আছে, ওদের পিছনে যারা খাটছে একমাত্র তারাই জানে। আমাকে তো পুরো লেবার বানিয়ে দিয়েছিল আমার বাড়ি করার সময়, পুরো লেবার হয়ে গেছিলাম আমি। কি কাঠ মিস্ত্রি, কি রাজমিস্ত্রি, কি কালার মিস্ত্রি, ওরে বাবা। নমস্কার, দূরে থাকো ওদের থেকে। বাড়ি করতেও ইচ্ছে করলে আর মনে হয় না আর বাড়িতে হাত দিই। ওই যে ওদের সাথে এত কথা বলতে হয়, এত কথা বলতে হয়, আমার ভোকাল কর্ড পুরো নষ্ট হয়ে গেছে। চলো।